আমি আজকের অভিজ্ঞতাবাদ সম্পর্কে জন হসপারসের মন্তব্য আলোচনা করব। জন হসপারস অভিজ্ঞতাবাদ বলতে তিনি কি বুঝিয়েছেন? অনেক সময় আমরা ইন্দ্রিয় প্রত্যক্ষের সাহায্যে যা প্রত্যক্ষ করি তা ভ্রান্ত বা ভুল প্রত্যক্ষ, অর্থাৎ আমূল প্রত্যক্ষ, যেগুলো ভুল হয়ে থাকে সবসময়। এই কারণে অনেকে বলতে পারেন ইন্দ্রিয় অভিজ্ঞতা জ্ঞানের নির্ভরযোগ্য উৎস নয়, অর্থাৎ ইন্দ্রিয় অভিজ্ঞতার সাহায্যে আমরা যেগুলো পাই সেগুলো ভুল হয়ে থাকে। এই উত্তরে অভিজ্ঞতাবাদীরা বলবেন ভ্রান্ত জ্ঞানের জন্য ইন্দ্রিয় সংবেদন দায়ী নয়। আমরা ভুল অবধারণ করে থাকি, যার জন্য ত্রুটি বা ভ্রান্তি ঘটে থাকে। প্রত্যক্ষের মাধ্যমে যেসব ভ্রান্তি ঘটে সেগুলো একমাত্র ইন্দ্রিয় অভিজ্ঞতার মাধ্যমে জানা যায় এবং সংশোধিত হয়। আবার ইন্দ্রিয় সংবেদনকে ভিত্তি করে যে জ্ঞান বা অনুভূতি হয় তা কখনো কখনো অযথার্থ হলেও দৈহিক সংবেদনের জন্য আমার যে বর্তমান অভিজ্ঞতা হয় তা কিন্তু অভ্রান্ত। যখন আমি মাথা ব্যথা অনুভব করি তখন আমার এই অভিজ্ঞতার সঙ্গে সাক্ষাৎ পরিচিতি ঘটে। এক্ষেত্রে আমার কিন্তু বিভ্রান্তির কোনো অবকাশ নেই। কিন্তু যখন আমি মনে করি বর্তমান শীতের ন্যায় আগামী বছরও তীব্র শীত অনুভব মানে হবে, মানে এই বছরে যেরকম শীত হয়েছে আগামী বছরও ঠিক সেই রকম শীত হবে, এই উক্তির যথার্থের কোনো কিন্তু নিশ্চয়তা নেই। তার কারণ বর্তমান অভিজ্ঞতা থেকে পাওয়া যায় না যে ভবিষ্যতে কি হবে। সুতরাং বর্তমান অভিজ্ঞতার ভিত্তিতে কখনো সঠিক অভি মানে সঠিক ভবিষ্যৎবাণী করা যায় না। বর্তমান অভিজ্ঞতার ভবিষ্যৎ ঘটনার জ্ঞানের নির্ভরযোগ্য কখনোই উৎস হতে পারে না। একমাত্র আমরা যদি ইন্দ্রিয় অভিজ্ঞতার উপর নির্ভর করতে চাই তাহলে আগামী শীতকালের জন্য আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, কেননা তখন শীতটা কমও হতে পারে আবার বেশিও হতে পারে এই বছরের তুলনায়। এখন আমার অভিজ্ঞতার ভিত্তিতে ভবিষ্যতে সেটা সঠিক হবে কি বেঠিক হবে তা কখনো নির্ভরযোগ্য ভবিষ্যৎবাণী হতে পারে না। তৎকালীন শীতে কেমন হবে সেই সময়ের জন্য আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, অর্থাৎ আমি যেটা একটু আগেই বললাম। আমার বর্তমান শীতের অনুভূতি সম্বন্ধে উক্তি আগামী শীতকালের আবহাওয়া সম্বন্ধে উক্তি থেকে সম্পূর্ণ কিন্তু পৃথক হচ্ছে। সুতরাং অনুভূতি প্রসূত যে উক্তিটি প্রতীতি, যেটা জ্ঞানের নিশ্চয়তা দিতে কখনোই পারে না, ইহা নিছক বিশ্বাস কিন্তু জ্ঞান নয়। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।